পাস করার পর দেখা যাচ্ছে ওখানে গ্রুপ আছে, বিজ্ঞান সায়েন্স আছে, অনেকের অন্য জায়গায় দিতে হয়, কলেজে বা মাদ্রাসা দিতে হয়, তো এই জন্য ওখান থেকে সেটা।
মানে সেই স্বাধীনতাটা তোমাদের নেই।
না, আমাদের জোর করে ভর্তি করায় দেয়।
বাইরের কোনো ব্যক্তি ক্যাম্পাসে অনুপস্থিত প্রবেশ করতে পারবে না। প্রতিষ্ঠানের কোনো ব্যয় যেন না হয় সে দায়িত্ব মাদ্রাসা কর্তৃপক্ষ নিতে হবে।
প্রিন্সিপাল কি করে আসছে?
ক্লাসরুমে কোনো ব্যক্তি মাদ্রাসার কোনো জিনিস রাখা যাবে না এবং শিক্ষক শিক্ষার্থী যাবতীয় যান বাহন রাখার জন্য আলাদা আলাদা কামরা ব্যবস্থা করতে হবে। 7, আলিম প্রথম ও দ্বিতীয় বর্ষের জন্য আইসিটি ক্লাসের জন্য ভিডিও কনফারেন্সের ব্যবস্থা বাধ্যতামূলক। 8 নম্বর, প্রতিষ্ঠানের সকল শিক্ষক ও কর্মচারী ছুটি অবশ্যই ছুটি থাকতে হবে এবং একদিনে একজন দুজন লোক ছুটি দিতে পারবে না। 9, ফাজিল ডিগ্রি প্রথম হতে তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের প্রতিষ্ঠানের ক্লাস করতে হবে। 10, মাদ্রাসা অধ্যক্ষ মাদ্রাসায় সাধারণ
জি, অবশ্যই দাবিগুলো যৌক্তিক মনে করি আমি।
আর স্যার,
তো আমি
স্যার আমি একটু এক মিনিট একটা অভিভাবক হিসেবে কথা বলবো।
আমি দাঁড়ান দাঁড়ান,
এই মাদ্রাসার আমি ছাত্র।
আমি এক কথা বলি। এই মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠা হয়েছে এটা আমি সঠিক জানি না, সাবভাবে 1950 সালে। তো আমার মা এই প্রতিষ্ঠানের ১ নং দাতা সদস্য, কিন্তু গত যে ইয়েটা হলো আর কি কমিটি, মানে নিয়মিত কমিটি, এই কমিটি থেকে আমার মায়ের নামটাই দাতা সদস্য হলো। এটা কি অনিয়ম এবং দুর্নীতির মধ্যে পড়ে কিনা, এবং ওই জায়গায় অন্য নাম দিয়েছে, এজন্য আমি ওনার বিরুদ্ধে মামলা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছি। এবং আমার বাবা এই প্রতিষ্ঠানে 35 বছর ধরে কমিটিতে ছিলেন এবং ওনার নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারেও উনি কিন্তু ছিলেন, জড়িত ছিলেন ওনার। কিন্তু এরকম অনিয়ম দুর্নীতি উনি করবে, এটা একেবারে আমরা এলাকাবাসী হিসেবে এটা আমাদের কাম্য নয়। আমার জানা মতে 5 একর প্লাস ল্যান্ড এই মাদ্রাসার রয়েছে, যেগুলো এখন পর্যন্ত মাদ্রাসার আওতায় নেই, সবগুলো ওনার ব্যক্তিগত আওতার মধ্যে আছে। এর মধ্যে বেশিরভাগ জমি বন্ধক রয়েছে, যেটার টাকা উনি নিজে গ্রহণ করেছেন, সব ম্যাক্সিমামগুলো। এখন ধরে নেন যে যদি উনি সাডেনলি অ্যাক্সিডেন্ট আজকে এই মুহূর্তে পদত্যাগ করে, এটা কিন্তু আমরা কিন্তু এটার সমাধান পাবো।
ম্যাক্সিমাম সবই
আমাদের কথা হলো এলাকাবাসীর হিসেবে।
স্থানীয় জনতার মাধ্যমে তাদের সামনে সবার সহযোগিতা এবং ছাত্রদের যে দাবিগুলো, আমি মনে করি এই দাবিগুলো যৌক্তিক। এই প্রতিষ্ঠানের পেছনে অসংখ্য বড় বড় গাছ ছিল, একটা করে গাছের মূল্য এখন 1 লাখ প্লাস, সে সময় 50-55 হাজার টাকা বিক্রি করেছে। এই গাছগুলো দিয়ে উনি কেউ কোনো কিছু করেননি। আমার জানা মতে আমার বাবা মা কমিটি থেকে ডিসাইড হওয়ার পর থেকে 15 বছরে উনি 9টা নিয়োগ দিয়েছে। প্রতিটা নিয়োগে অনিয়ম এবং দুর্নীতি, যার কোনো মানে সঠিক পেপার এবং জাতীয় কোনো পত্রিকায় কোনো নিউজ নেই। তাছাড়া যদি জাতীয় পত্রিকায় নিউজ না থাকে তাহলে নিয়োগটা বৈধ কি অবৈধ? অবশ্যই অবৈধ। আমরা যতটুকু জানি যদি জাতীয় পত্রিকায় নিউজ না থাকে সেটা অবৈধ। সেই অবৈধ শিক্ষকের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার। আর এখানে যেহেতু একটা ফাজিল মাদ্রাসা, ডিগ্রি ফুল মাঠ, তো সেখানে বাচ্চাদের যে যৌক্তিক দাবি যে ঘরগুলো, এটা সংস্কার করা আসলে অতীব জরুরি। এখানে অসংখ্য বিভিন্ন বাচ্চা কাচ্চা আছে, তাদের যে ওয়াশ ব্লক, এটার কিন্তু কোনো মানে তেমন কোনো ব্যবস্থা নেই।
দাঁড়ান, বলুক বলুক কথাগুলো।
তো এই বিষয়গুলো কিন্তু মূলত এই এলাকার মানুষকে খেপিয়েছে। আমরা চাই এটা সুষ্ঠু সমাধান, আর কিছু না। প্রতিষ্ঠানের সমাধান।
আমাদের উপবর্তীরা ওনার কাছে আমরা সুদ দেখতে চাইছি, উনি সুদ দেখাচ্ছেন না।
হ্যাঁ।
এবং একজন আলিমের স্টুডেন্ট এরিয়া ওনাদের
এরপরে টিউশন ফি যেটা শিক্ষকদের প্রাপ্য সরকার দেয়, ছাত্রদের বিপরীতে শিক্ষকদেরকে আবার তার যাতে তারা বাইরে প্রাইভেট করতে না হয়, শিক্ষকদের কাছে পড়ে, এই কারণে সরকার তাদেরকে এই সুবিধাটা করে দিচ্ছে। কিন্তু সে টাকাটা উনি এককভাবে তুলে উনি নিয়ে উনি শিক্ষকদের সাথে আলোচনা করেন না, কোনোদিন উনি তাদেরকে দেয় না। এরপরে আছে জমি ইজারা।
অথচ আমরা টাকা দিয়ে প্রাইভেট পড়াই।
আমার 2001 সালের নিয়ম আমি এখানে দেখছি যে এলাকার লোকজনকে ডাকে প্রকাশ্যভাবে জমিগুলো নিচ্ছে। এক বছরের লিজ এলাকার লোক যারা আসি ডাকি নিচ্ছে প্রকাশ্য। কিন্তু সেটা উনি এলাকার লোকজন করছে, উনি কোনো ডাক দেন না, কোনো ইজারা কোনো ডাক নাই, প্রকাশ্য কোনো নিলাম নাই, ডাক নাই। উনি করে কি, উনি গোপনে জমি যারা যারা ভোগ করে তাদের কাছ থেকে উনি টাকা দেন।
গাড়িগুলো।
এক বছরের জমি লিজ দেওয়ার নিয়ম বিধানে এক বছর, কিন্তু উনি দেখা যাচ্ছে বর্তমানে উনি 5 বছরের জন্য গোপনে 5 বছরের জন্য জমি উনি লিজ দিয়ে লিজ দিচ্ছে, বন্ধক রাখছে, উনি ভালো জানেন, দিয়ে উনি টাকা উনি ওনার বন্ধক রাখছে। যাই হোক, বন্ধক রাখুক বা ইজারা হোক, যেটা এক বছরের হওয়ার কথা সেটা 5 বছর উনি, তাহলে মনে করেন 5 বছর কত টাকা?
সুপ্ত সুপ্ত নাকি? এই সুপ্ত কেন এসে?
এরপরে যেটা সবচেয়ে বেদনাদায়ক সেটা হলো অবসর সুবিধা। একজন শিক্ষক চাকরি শেষ করার পরে ওনার বেতন বন্ধ হয়ে যায়।
একটা চেয়ার নিয়ে, একটা চেয়ার নিয়ে এসো তো।
যে বিষয়টা অত্যন্ত বেদনার কথা বলছিলাম, সেটা হলো অবসর সুবিধা, যেটা একজন শিক্ষক হঠাৎ করে তার বেতন বন্ধ হয়ে যায়, তার কোনো বেতন পায় না, অবসরের টাকা পাবে, তারপরে তার একটা ব্যবস্থা হবে।
বাউসি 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 দেখো।
কিন্তু ইনি এই অবসর সুবিধার জন্য শিক্ষকদেরকে যে কাগজপত্র স্বাক্ষর করে ওনাকে পাঠিয়ে দিতে হবে, ব্যাংলুরুতে পাঠিয়ে দিতে হবে, উনি এগুলো দেন দেন কার ওনার একাংশ যদি ঘনিষ্ঠ লোক থাকে তাহলে তাকে দেন, নতুবা টাকার উনি অ্যামাউন্ট ধার্য করেন যে এত টাকা দেন, নাহলে আমি কাগজ স্বাক্ষর করব না। এরকম অবস্থায় এরকম করতেছে। এবং 4-5 জন আছে যেটা অবসর সুবিধার কাগজগুলো এখন পর্যন্ত স্বাক্ষর করেন নাই, যাদের অবসর হওয়ার অতিবাহিত হয়েছে 8-10 বছর। এরপরে এখানে মন্ত্রণালয় অডিট আসছিল, এই হয়তো বছরখানিক হবে সম্ভবত। এই মন্ত্রণালয় অডিটে মিথ্যা কথা বলে উনি 4-5 লক্ষ টাকা উনি শিক্ষকদের কাছ থেকে নিয়েছেন, যেটা এখানে কোনোদিন মন্ত্রণালয় অডিটে টাকা দিতে হয় না, কিন্তু নিয়েছেন আমাদের কাছে জোরপূর্বক, না দিলে মানে সাময়িক বরখাস্ত করবে, বেতন বন্ধ করবে, এরকম বিভিন্ন হুমকি দেয়। এরপরে 17 সালে উনি একাধারে 17 মাস প্রতিষ্ঠানে আসেন, 17 মাস উনি অনুপস্থিত ছিলেন। বাই ডকুমেন্ট, এগুলো আমি যা বলতেছি বাই ডকুমেন্ট, এগুলো আমার মুখের কথা। 17 মাস উনি একাধারে অনুপস্থিত ছিলেন, কিন্তু পরবর্তীতে ওনার কমিটিতে ওনার বাহিনী যোগ করে উনি এই 7 মাসের বেতনও উনি তুলে দিয়েছেন, যেটা আমার কাছে প্রমাণ আছে। এরপরে টাইম স্কেল, শিক্ষকদের 8 বছর বা 10 বছর পর টাইম স্কেলের একটা বিষয় আসে, যেটা উনি শিক্ষকদেরকে টাকার বিনিময়ে ছাড়া উনি করে দিতে চান না, এবং এখনও 5-6 জনের টাইম স্কেল উনি দেন নাই। ওনার পিছনে ঘুরতে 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 স্যান্ডেল ক্ষয় করে ফেলে, কিন্তু উনি দেন না। নিতে গেলে বিভিন্ন অজুহাত, এটা করবে সেটা করবে। শিক্ষক এবং কর্মচারী মিলে 8 থেকে 9 জনকে নিয়োগ দিয়েছেন। আমরা জানি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হলে যদিও ডকুমেন্টারি নয়, কিন্তু শিক্ষকদের কাছ থেকে বা যারা এখানে নিয়োগ পায় তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, এটা বাংলাদেশের আপামর জনসাধারণ জানে। এটা দিয়ে অনেক প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজ হয়, কিন্তু উনি সেটা 1 টাকা উনি প্রতিষ্ঠানের পিছনে ব্যয় করেন নাই। এরপরে পারিবারিক কমিটি, পারিবারিক কমিটি কেমন, ওনার নিজের জামাই সভাপতি, যাতে এই যে দুর্নীতিগুলো উনি ঢাকা দিতে পারে, যার জন্য উনি কমিটিতে ওনার নিজের জামাই হলো সভাপতি, ওনার মেয়ে হলো শিক্ষক প্রতিনিধি, ওনার ভাগ্নে আপন আপন ভাগ্নে হলো শিক্ষক প্রতিনিধি।
এর আগে অনেক আমাদের অনেক এর আগে অনেক দুর্নীতি হয়ে গেছে আমাদের, এমন কথা বলে আমাদের অনেক ভিডিও করবা নাইমে করো দুই একটা, ঠিক আছে? ভিড় করলে গ্যাঞ্জাম বাঁধো, ঘুরতে মারে ঠিক আছে?
জুতের মালা নাই, জুতের মালা, ওই জুতের মালা আছে, ওই জুতের মালা বানান।
আমার কথা হলে পরে এগুলো পরে
এই
বলা যাই আমি
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর তালা যারা দিছেন, তিনটা তালা লাগা হয়েছে, একটা চাবি পাওয়া গেছে, আর দুইটা কার কাছে আছে প্লিজ।
আমার নামটা জানি কি, নামটা জানি কি, চাবিগুলো কোথায়?
আমি আপনাদেরকে বলি, এর আগেও আমি আসলাম, এর আগে আমি ইউনো ওসি সহ আমরা অপমান হয়ে চলে গেলাম, আমাদের সামনে মারামারি হলো। আজকেও যদি আপনারা কথা না রাখেন তাহলে আমি চলে যাই, আমার কোনো
তাহলে বিশ্বাসটা পাই কিভাবে?
দ্বিতীয় কোনো কথা হবে না, পরে ওই নরেন্দ্র মোদীর মধ্যে পানি ছাড়ি দিবে।
না না, বিশ্বাসটা আমরা পাবো কিভাবে? যে কিছু হবে পরে তখন বিশ্বাসটা তো আমরা পাচ্ছি না।
এটা ওই যে কমিটি করে দিলাম না, এটা কালকের থেকে শুরু হবে।
শুরু হয়ে গেছে কদমতলায় হয়েছে বাবা, হেডমাস্টারের এইভাবে করা যাবে না।
কালকে থেকে উনি এই প্রতিষ্ঠানে থাকতে পারবে না,
আমি জানি না,
জ্বালাইছে,
কালকে থেকে থাকতে পারবে না,
করে নিলাম হয়, করে নিলাম হয়, এত চরম বেয়াদব তো।
সেটা লিখিত নিয়ে বাইর করে দেন।
কালকে থেকে থাকতে পারবে
পিছলে কুতু অনেক পিছলে।
এই নেকি তো কিছু একটা করিস। এই আবুয়েল এই মাদ্রাসা নি মার্ডার হয়েছে, একটা নতুন করে একটা মার্ডার হবে।
বারবার এত কথা
এটা।
একটা কথা বলছে না তাহলে কিন্তু
এই এটা না বাবা, তোমরা হয়তো তোমাদের জ্ঞান থেকে বলতেছো, আমি আমার জ্ঞান থেকে বলতেছি। কালকে থেকে এই প্রতিষ্ঠানের দায়িত্ব উনি থাকতে পারবেন। আমি ইউনো সাহেবের সাথে বসে, ইউনো সাহেব সভাপতি, কালকে ওনাকে বরখাস্ত করে এখানে আরেকজনকে দায়িত্ব দেবে, সিনিয়র, উনিই করবে। আর ওনার তদন্ত দিয়ে ওনার বিরুদ্ধে মামলা হয় ওনাকে বহিষ্কার করবে।
ঠিক আছে।
যে কথাগুলো এলে এই কথাগুলো আমলে ধরে রাখো, যখন না হবে তখন হবে।
হ্যাঁ।
বাইর করে দেবো।
অসুবিধা নাই।
কারণ আমার গায়ে যদি ডাং করে পড়বে, আমি দৌড়াই
আরে ভাই, আমরা আছি।
যদি প্রয়োজন হয়, কারো রাগ থাকে, ক্ষোভ থাকে, আমার মাথায় লাগে।
না, না,
আপনি আমাকে চেনেন না।
ওনাকে আমরা সাথে থাকিয়ে বাইর করিয়া কার ইয়ে আস্থা বাজানে যাইতে চাই, কার কাছে আমার 2 দিনের প্রশ্ন থাকবে ওনাকে দেওয়ার পরে, এজন্য থাকতে হবে আমাদের।
কিছু যেন না হয়।
আরে এই জন্য আমরা আছি, আমাদের থাকতে হবে।
আপনাদের।